আমার খাজাবার পবিত্র জবান থেকে যা বলেছে এবং আমরা যা শুনেছি রোজ কিয়ামত পর্যন্ত বললেও তা শেষ হবে না। তবে একটা কেরামতি আমার খাজাবা ফরিদপুরি কাবলা হুজুর বললেন 2-3 দিন আগে, বাবা তোমাদের দরবারে আমার মাসুম বিল্লা সাহেবও ছিল, মাসুম ভাইও ছিল, তোমাদের দরবারে একজন ইমানদার ব্যক্তি আসতেছে, তোমাদের দরবারে একজন ইমানদার ব্যক্তি আসতেছে, তোমরা সেই ইমানদার ব্যক্তিকে আজকে তোমরা দেখবা। সবাই তো আতঙ্কিত যে আমরা
মানে খাজা বাবার কাছে আপনারা নালিশ করেছিলেন যে আপনার সাথে বাস করতে আসতে চাচ্ছে।
না, আমরা কাছে না, ওনারাই আসতেছে খাজাবার কাছে। সে কেমন পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য।
পরীক্ষা করব।
খাজাবা সকালে বলল যে বাবা আজকে দুপুরে কয়েকজন লোক আসবে, ইমানদার ব্যক্তি, তাদেরকে আপনারা কিছু বলবেন না, তারা যা করে তাই মানবেন। সবাইকে ডাক দিয়ে বলল, ওনারা আসলো গেটে, ফরিদপুর গেটে এসে, বিশ্ব জাকের মঞ্জিলের গেটে এসে ধ্বনি দিল, ভেঙ্গে দাও, ঘুরিয়ে দাও আস্তানা, এই বন্ডফিরের আস্তানা ঘুরিয়ে দাও। বিশ্ব জাকের মঞ্জিলে যারা ছিল সবাই আতঙ্কিত হয়ে সবাই বাড়িল যে তাদেরকে ধরবে। কিন্তু আমার খাজাবা ফরিদপুরি কেবলা হুজুর তাদেরকে ইশারা দিয়ে বললেন, না, তাদেরকে কিছু বলবেন না আপনারা, তারা যা বলে বলুক, যা করে করুক। তারা বলতে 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 আমার খাজা বাবা 3 নম্বর হুজুরা খানার কাছে গেল। সবাই জুতা পায়ে, কিন্তু বিশ্ব জাকের মঞ্জিলে কেউ জুতা পায়ে দিয়ে হাঁটে নাই, কারণ বিশ্ব জাকের মঞ্জিল পবিত্র স্থান। তাই আমরা সেই পবিত্র স্থানে প্রত্যেক জায়গায় আমরা নামাজ পড়ি, সেই জন্য আমরা কেউ বিশ্ব জাকের মঞ্জিলে জুতা পায়ে দিয়ে হাঁটি নাই। ওনারা জুতা নিয়ে যাওয়াতে আমার জাকের ভাইরা অনেক রাগান্বিত হয়েছিল। আমার খাজা ভাই ইশারা দিয়ে বলছে, না সাবধান, তোমরা কিছু তাদেরকে বলবা না। যে তাদের ভিতরে প্রধান ছিল তারা দুইজনে উঠাইয়া বারিন্দার উপরে উঠাইয়া দিল, সে জুতা পাও দিয়ে গেছে। আমার খাজা বাবা ফরিদপুর কাবলাজান হুজুর কুর্সি বসা ছিল, গিয়া বলছে, আপনি কি আটরশির পীর? আমার হুজুর বলছে, জি আমি আটরশির পীর। ওনার হুজুর পাকের চেহারার দিকে চাইয়ে থুম ধরে গেল। একটু চিন্তা করে সেইরা কয়, দেখেন মক্কা এবং মদিনা থেকে আমাকে তিনবার স্বপ্নে দেখানো হয়েছে আপনাকে যে আটরশি দরবার শরীফ এমন একজন লোক আছে, তুমি যাও, ওইখানে গেলে তুমি ইমানদার ব্যক্তি হইতে পারে। উনি আমার খাজাবার কাছে গিয়ে বসলেন, কথা শুনলেন। আমার খাজাবা বলল, বাবা যাও, তাদেরকে মেহমানখানায় নিয়ে যাও। তাদেরকে 10-12 জন লোক একটা মাইকো আসছিল, মেহমানখানাতে নিয়ে গেল। মেহমানখানাতে নিয়ে মাদ্রাসার তিনতলাতে রাখলো, খানা দাওয়া করলো, এরপরে আসর নামাজ পড়লো, মাগরিব নামাজ পড়লো। পরের দিন আবার ফজর নামাজ পড়ে তাদের সাথে আমার হুজুর পাকের দেখা হইল। দেখা হওয়ার পরে আমার হুজুর বললো, বাবা যাও, আমি তোমাদেরকে দোয়া করে দিলাম। তারা আমার হুজুর কাছে মুরিদ হয়ে তারপরে তারা দরবার শরীফ থেকে আবার তারা নিজ গন্তব্যে ফিরে গেল।
আমার এই খাজা বাবা ফরিদপুরি কাবলাজান হুজুর সেই পীর এবং সেই আখিরি জামানার মুজাদ্দেদ, আখিরি জামানার মহাকামেল এবং মহামকাম্মেল খাজা বাবা ফরিদপুরি কাবলাজান হুজুর।